আমি Asish chatterjee, আবার আজকে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে আসলাম। আজকে যে শেয়ার করব সেটা হলো, মানুষকে আপনি যদি ভালোবাসেন তাহলে আপনি মানুষের কাছ থেকে ভালোবাসা পাবেন। আপনি যদি মানুষকে সম্মান করেন তাহলে আপনিও সম্মানিত হবেন। যদি আপনি কাউকে ভালোবাসেন না তাহলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন না। যতই আপনার টাকা পয়সা থাকুক, যত যতই প্রতিপত্তি থাকুক, মানুষ কিন্তু হৃদয় দিয়ে আপনাকে ভালোবাসবে না। আর সম্মানটাও একরকম, সে আপনার যতই ছোট হোক, তাকে যদি আপনি সম্মান দিয়ে কথা বলেন, তার উপরে যদি রূঢ় আচরণ না করেন, তাহলে ছোটরাও কিন্তু আপনাকে সম্মান দিতে বাধ্য হয়ে যাবে। সুতরাং সম্মান পাওয়াটা হলো সম্মান দেওয়ার এই গুণটা সেই মানুষটার থাকা উচিত। মানুষকে ভালোবাসার একটা গুণ মানুষের মধ্যে থাকা উচিত। এই গুণটা যদি থাকে, মানুষ তাহলে সম্মানও পায়, ভালোবাসাও পায়। আমি দেখেছি আমার এই জীবনে অনেক মানুষই আছেন, তারা অনেক ক্ষমতাশালী মানুষ, অনেক প্রতি মানে প্রতাপশালী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, অর্থনৈতিক এস্টাবলিশমেন্ট তাদের প্রচুর, কিন্তু এই মানুষটা সাধারণ মানুষের ভালোবাসা পান না। কারণ এই লোকটার ব্যবহারের মধ্যে ভালোবাসা মানুষ খুঁজে পায় না। তার ভেতরে একটা ইগো কাজ করে, একটা অহংকার থাকে। সেই অহংকার দ্বারাই সে তার দুনিয়াকে সবাইকে নিজের দখলে রাখতে চায়। আর এই যে দখলে রাখতে চায়, এই যে কন্ট্রোলিং করার ইচ্ছা, এর থেকেই উনি মানুষের ভালোবাসা থেকে বিরত হয়ে যান। একটা সময় মানুষটা বুঝতে পারে আমাকে কেউ ভালোবাসে না। আর যখন সে বুঝতে পারে যে পৃথিবীর কোনো মানুষ আমায় ভালোবাসে না, তখন কিন্তু সে চূড়ান্ত অক্ষমতায় গিয়ে পৌঁছে যায়। সব থাকা সত্ত্বেও সে কিন্তু যখন জানতে পারে আমি ভালোবাসা পাচ্ছি না, আমি ভালোবাসা পাই না, আমি সম্মানিত নই, আমি সম্মান পাচ্ছি না, এই যে ভাবনাটা, এই যে চিন্তাটা, এই যে রিয়ালাইজেশন, এটাই কিন্তু মানুষকে অক্ষমতার চূড়ান্ত জায়গায় এনে দেয়। আর এই অক্ষমতা যতক্ষণ মানুষটা বুঝতে পারে, আর যেদিন সে বুঝতে পারে সে সব হারিয়ে ফেলে। আবার সে ফিরে পেতে পারে যদি সে মানুষকে ভালোবাসতে পারে, মানুষকে সম্মান করতে পারে। সুতরাং আমি আজকে এই আজকের কথাগুলো যেগুলো বললাম, আমার অনেক ভাবনা হচ্ছিল। আমি অনেকের ভিডিও ফিডিও দেখি, সবাই সব রকম বলেন, আমিও বললাম যে সম্মানিত যদি আমি হতে চাই, সবার আগে আমাকে সম্মান করতে হবে। আমি যদি ভালোবাসা পেতে চাই, তাহলে আমাকে মানুষকে ভালোবাসতে হবে। এইটা না করলে কিন্তু আমি সম্মানিত হতে পারবো না, আমি কিন্তু ভালোবাসাও পাবো না। যাই হোক, আজকে এটুকুই থাক। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর যদি প্রয়োজন বোধ করেন একটু প্রচার করে দেবেন। ধন্যবাদ।